নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। A village house wife চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বেলা বাজে সাড়ে সাতটার মতো, আর আমি আমার সমস্ত কাজকর্ম সেরে তোমাদের দাদাভাইকে চা করে দিয়ে আমি এখন বসাবো রান্না। তো যাই হোক, আজ একটু অনেক সকালেই উঠেছিলাম, কারণ তোমার দাদাভাই হচ্ছে ধানের বাজারে গিয়েছিল ধান কিনতে, তো সেজন্য তাড়াতাড়ি ওঠা পড়েছে। তো চলো, আগে আজ আমি সকালবেলা অনেক সকালেই চা খেয়েছি, তো এখন একটু খিদে পেয়ে গেছে, তাই এখানে একটু ছাতু গুলে নিয়েছি। দেখো এই এই ছাতুটা খেয়ে নেবো। তো দিনের যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখানে সর্ষে ফোড়ন দিয়ে আমি চাটনিটা বসিয়ে দিয়েছি। এখানে আজ রান্না হবে কুমড়ো ভাজা। এই যে চাকা চাকা করে আমি কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে হবে ফুলকপি মটরশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি, আর হবে হচ্ছে চাটনি। এই যে চাটনিটা আমি বসিয়ে দিয়েছি, আগে আমি চাটনিটাই করে নিচ্ছি। আর পাঁপড় আছে, একটু পাঁপড় ভেজে নেব। আজ হচ্ছে শনিবার, আজকে নিরামিষ, তাই এই রেসিপি। তো এখানে আমি ফুলকপি আলুর জন্য মশলাটা করে নিই, জিরে, আদা আর লঙ্কা। চাটনিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এই দেখো কালারটা কত সুন্দর এসছে। এখন কড়াইতে তেলও গরম হয়ে গেছে, আমি কুমড়ো ভাজাগুলো কুমড়োগুলো ভাজার জন্য দিয়ে দেবো। কুমড়ো ভাজা হয়ে গেছে, এখন আমি ফুলকপি আলুগুলো ভালো করে ভেজে নেব। মটরশুঁটিটা আমি পরে অ্যাড করব। আর ফুলকপি আলুটা যতক্ষণ পর্যন্ত ভালো করে ভাজা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আর কোনো মশলা দেবো না, শুধু লবণ আর হলুদ দিয়েছি। অনেকেই না ফুলকপিটা আবার ভাপিয়ে নিয়ে রান্না করে, আমার সেটা আবার ভালো লাগে না। একটু ভেজে নিলেই গন্ধটা চলে যায়, আর গন্ধটা লাগে না। তো চলো, তো এই যে ফুলকপিটা ভালো করে কষিয়ে নিয়ে মটরশুঁটিটা অ্যাড করে একটু জল দিয়ে দিয়েছি। তরকারিটা একটু মাখা মাখা করবো, তো এবার ঢাকা দিয়ে দেবো, এটা হতে থাক।
তো এই দেখো দীপকে খাইয়ে আসতে আসতে আমার ফুলকপির তরকারিটাও প্রায় হয়ে গেছে। এই দেখো এর মধ্যে দিয়ে দেবো এখন একটু ধনে পাতা। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এই দেখো আমার রান্না বান্না কমপ্লিট। এখানে রয়েছে কুমড়ো ভাজা, আর এই গামলাটায় রয়েছে ভাত, আর এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি কেবলই নামালাম, আর এই যে এইখানে রয়েছে চাটনি। তো চলো বাকি কাজগুলো সেরে নিই। তো সন্ধ্যে সাড়ে সাতটার মতো প্রায় বাজে, বেশ ঠান্ডাও পড়ছে। তো ওই ঘর দিয়ে পড়ছে, আর আমার সমস্ত কাজকর্ম প্রায় হয়ে গেছে। আর আজকে রাতে আর কিছু করবো না, শুধু চারটে রুটি করব, আর কিচ্ছু করবো না। দুপুরের তরকারি আছে, কিছুটা ভাত রয়েছে, তো এটাই সবাই মিলে খেয়ে নেবো। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কারণ দীপকে একটু পড়াতে বসতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর ভিডিওটি কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্ত, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো টাটা।